এটা হলো আপনার 6 লেয়ারের একটা আলমারি। মেজারমেন্টটা আমি যদি বলি, এটা হলো আপনার 22 ইঞ্চি মেজারমেন্টের একটা প্রোডাক্ট। ইন্ডিয়ানের ভিতরে সবচেয়ে ফেমাস যে আপনার ব্র্যান্ড কোম্পানিটা এভরিডে ব্র্যান্ডের মেশিন সহ এটাকে আপনার ওয়েটটাকে কন্ট্রোল করতে পারবেন। ধরেন আপনার এতটুকু প্রয়োজন, আপনি এতটুকু স্টক করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ,
যতটুকু হাইট দরকার আপনি অতটুকু স্টক করে রেখে দিতে পারবেন। আবার কাজ শেষ ছেড়ে দিবেন, অটোমেটিকলি চলে যাবে।
ওকে,
এটা নিচে প্লেট রাখতে পারবেন, উপরে চাইলে আপনি বাটি টাটিও রাখতে পারবেন। এটা আপনার বড় হাতা, চামচ, ছুরি, চাকু, অল এভরিথিং সবকিছু করতে পারবেন। তার নিচে চাইলে আপনি এরকম একটা আপনার প্লেন বাস্কেট চাইলে আপনি সেট আপ করতে পারবেন। 5 লেয়ারের একটা আপনার আলমারি, এটা হলো আপনার নিচের যে ক্যাবিনেট সাইডটা, এটার ভিতরে আপনার সেট আপ করার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পারফেক্ট একটা কিচেনের জন্য কিন্তু পারফেক্ট কিচেন সলিউশন লাগবে, আর এর জন্য কিন্তু অনেকেই চান যে কিচেনটাকে কত সুন্দর করে সাজানো যায়। আজকে একদম মডিউলার কিচেন যারা করতে যাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা সমাধান দিব। আমরা চলে আসছি IHP ইন্টেরিয়রে, আর আজকে আমরা আছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের Level 6 Block D, দোকান নাম্বার 42-43। আর এই শোরুমে আপনারা যারা কিচেনের জন্য অ্যাক্সেসরিজ করতে যাচ্ছেন, হিউজ কালেকশন তাদের কাছে সবসময় আপনারা পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিনে আপনাদের মডিউলার কিচেন সেট করে নিতে পারেন। জাহিদ ভাই আছেন আমাদের সাথে, কেমন আছেন জাহিদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা সর্বপ্রথম জানতে চাই যে কি থেকে শুরু করব,
ভাই সর্বপ্রথম কি থেকে শুরু করা যায় সেটা আমি ভাবতেছি, কিন্তু আজকে অবশ্যই বরাবর আপনাদের ভিউয়ার্সদের জন্য একটা অফার থাকবে।
আর আজকে কোনো অফার দিচ্ছেন কিনা এটা বলে দিবেন।
বরাবর জানেন যখন আমরা শপটা ওপেন করেছিলাম রমজানে কিন্তু আমরা একটা অফার দিয়েছিলাম ফ্ল্যাট 30% ডিসকাউন্ট।
এখন কোরবানি,
সেই রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও কিন্তু আমরা নিয়ে চলে আসলাম, যেহেতু সামনে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদ উপলক্ষে থাকবে প্রত্যেকটা কিচেন অ্যাক্সেসরিজের উপর থাকবে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট থাকবে।
তার মানে ওই অফারটা এখনো পাচ্ছি আমরা।
এখন আবার আমরা নিয়ে আসছি, ঠিক আছে, এই অফারটা।
ওকে, তো চলেন আমরা তাহলে শুরু করব এই পাশ থেকে।
তো সর্বপ্রথম যেটা শুরু করব, একটা আপনার আলমারি দিয়ে শুরু করব।
ওকে,
এটা হলো আপনার 6 লেয়ারের একটা আলমারি। এটা হলো আপনার মেজারমেন্টটা আমি যদি বলি, এটা হলো আপনার 22 ইঞ্চি মেজারমেন্টের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটার ভার্সনটা পাবেন ইন্ডিয়ান ভার্সন, হ্যাঁ ইন্ডিয়ান ভার্সন।
ওকে
এবং এইটার ভিতরে আমাদের কাছে 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে
যেরকম আপনার ক্রম ভার্সন পাবেন, ন্যানো কোটিং পাবেন, তারপর 202 পাবেন এবং 100% যেটা 304 এর প্রোডাক্ট সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে
আর এটার ব্র্যান্ডটা হবে কিন্তু এভরিডে ব্র্যান্ডের, হ্যাঁ ইন্ডিয়ানের ভিতরে সবচেয়ে ফেমাস যে আপনার ব্র্যান্ড কোম্পানিটা এভরিডে ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা,
এটার ভিতরে দুইটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এবং এইটার যে এমআরপি প্রাইস থাকবে ওইটার থেকে পাবেন ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এমআরপি প্রাইসটা আমরা কিভাবে জানতে পারবো?
এটা আমাদের এমআরপি প্রাইস থাকবে হলো আপনার 66,500 টাকা। হ্যাঁ total complete setup আপনার এখানে 6টা থাকবে, ভিতরে 6টা থাকবে, টোটাল হলো আপনার 12টা লেয়ারের আলমারি এটাকে বলা হয়।
Total setup 6 layer, তার মানে এখান থেকে 30,000 টাকা, সরি 30%,
প্লাস আপনার এটার আপনার ডিসকাউন্টের পর অলমোস্ট আপনার 40,000 প্লাস এরকম চলে আসবে ডিসকাউন্টের পরে, ঠিক আছে।
তার মানে 20-25 হাজার টাকার মতো একটা বড় ছাড় আছে।
প্রায় আপনার 20,000 টাকার মতো আপনি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সিটি আউটলেটে, এবং শুধু চান রাত পর্যন্ত এই অফারটা আপনাদের থাকবে।
ওকে, আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা 5 লেয়ারের একটা আপনার আলমারি, এটা হলো আপনার নিচের যে ক্যাবিনেট সাইডটা, এটার ভিতরে আপনার সেট আপ করার জন্য।
আচ্ছা,
এইটা কিন্তু আপনার উপরে এখানে থাকবে তিনটা, ভিতরে থাকবে দুইটা। এটাকে কিন্তু আবার আপনি আপ ডাউন করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
চাইলে আপনি ছোট বড় করে নিতে পারবেন।
একটু বড় যার যখন হবে তখন উঁচু নিচু করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, চাইলে আপনি এটা খুলে দুইটাও ইউজ করতে পারবেন, যদি আপনি বড় তেলের বোতলগুলো ইউজ করতে চান।
ওকে, সেট আপ তো নর্মালি তিনটারই।
হ্যাঁ, টোটাল সেট থাকবে তিনটারই, বাট চাইলে আপনি দুইটাও সেট ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সো এইটার আমাদের ব্র্যান্ড হলো ওয়াইল্ড ম্যাক্সের।
ওকে,
এইটার ভিতরেও কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা আপনার 202 এবং 304 এর প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকবে 30% ডিসকাউন্ট।
আচ্ছা
ইভেন আমি আরেকটা বলে দিই, প্রত্যেকটা অ্যাক্সেসরিজের প্রাইস কিন্তু বলা পসিবল না, কারণ এখানে আমাদের 100+ আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা, ও মাই গড,
সো এই প্রোডাক্টের ডিটেলস জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে যে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে হোল অ্যাক্সেসরিজের একটা পিডিএফ ফাইল শেয়ার করব। ওইখানে আমাদের প্রাইস, মেজারমেন্ট এবং ডিটেলস দেয়া থাকবে।
যে প্রাইসটা থাকবে তার 30% ডিসকাউন্ট পাবেন।
ওইখান থেকেই ফ্ল্যাট 30% আপনারা ডিসকাউন্ট এমআরপি
আচ্ছা, আমরা শুধু ক্যাটালগ গুলো দেখিয়ে যাব।
পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা বোতল রাখার জন্য।
ওকে
হ্যাঁ, এটার সাইজটা যদি বলি, এটার মেজারমেন্টের সাইজটা থাকবে আপনার 6 ইঞ্চি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
6 ইঞ্চি। যাদের একদম 6 ইঞ্চি একটা স্পেস থাকে চিকনের ভিতরে, তারা আপনি চাইলে এরকম একটা বোতল র্যাক সেট আপ করতে পারবেন।
ওকে,
এটার ভিতরে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট, মানে দুই লেয়ারেরও পাবেন, আবার তিন লেয়ারেরও পেয়ে যাবেন।
আচ্ছা, কারো 3 লেয়ার লাগলে, জায়গা যার বড় সে দুইটাই লাগাবে।
হ্যাঁ, যদি আপনি হ্যাঁ দুইটা আপনি ইউজ করতে পারবেন। আর এটাও কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ 304 গ্রেড।
ওকে,
প্লাস এটার যে চ্যানেলটা থাকবে, এই চ্যানেলটাও কিন্তু 100% 304 এর পাবেন।
হ্যাঁ, এটার তো আরো ক্যাটালগ আছে।
হ্যাঁ, এটার ভিতরে আরো সাইজ আছে। এটার ভিতরে আপনার 10 ইঞ্চি হবে, 8 ইঞ্চি হবে, তিনটা সাইজের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে ওকে,
তারপরে যেটা দেখাবো কিচেনের সবচেয়ে আপনার জরুরি যে জিনিসটা, সেটা হলো আপনার একটা প্লেটের জন্য।
Plate rack,
হ্যাঁ, প্লেট র্যাক। আপনি এই পাশে হলো আপনার হাফ প্লেট রাখতে পারবেন, এই পাশে আপনি ফুল প্লেট রাখতে পারবেন, এবং মিডল পয়েন্টে আপনি চাইলে বাটি টাটিও রাখতে পারবেন। আর এটার মেজারমেন্টটা থাকবে হলো আপনার 30 ইঞ্চি, ঠিক আছে?
30 ইঞ্চি মেজারমেন্ট। ওকে,
হ্যাঁ, 30 ইঞ্চি। এটার সাথে আপনি এরকম চাইলে একটা কাটলারি সেট আপ করতে পারবেন, চামচ টামচের জন্য।
হ্যাঁ, কাটলারি তো লাগবে।
হ্যাঁ, এটা আপনার বড় হাতা, চামচ, ছুরি, চাকু, অল এভরিথিং সবকিছু করতে পারবেন। তার নিচে চাইলে আপনি এরকম একটা আপনার প্লেন বাস্কেট, হাঁড়ি পাতিল, তারপরে আপনার ফ্রাই প্যান, এগুলা চাইলে আপনি সেট আপ করতে পারবেন।
ওকে,
এরকম টোটাল আপনি একটা চাইলে সেট আপ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার একটা মাল্টি র্যাক, যেটা বর্তমানে আপনার কিচেনের সবচাইতে জরুরি একটা জিনিস, যেটা হলো আপনার মাল্টি বাস্কেট।
ওকে,
এটাতে হলো আপনার 1 লিটারের তেলের বোতল, তারপরে আপনার কাপ, ছুরি, চাকু, তারপরে হলো আপনার বেলুন, পিড়া, চপিং বোর্ড, মানে কিচেনের ছোটখাটো, হ্যাঁ, মাল্টিপারপাস সব আইটেমটা আপনি এটার ভিতরে একটার ভিতরে সেট আপ করতে পারবেন।
কাপ ওকে, এটা মাল্টিপারপাস। ওকে,
এইটার ভিতরেও আমাদের 4টা ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
202, 304 nano coating chrome version. আর এটার ব্র্যান্ডটা কিন্তু আপনার অয়েল ম্যাক্সের প্রোডাক্ট, ঠিক আছে? অয়েল ম্যাক্সের।
আচ্ছা, এটা কি নতুন আসছে?
আর এটা আমাদের একদম নতুন আসছে, এটা রিসেন্টলি প্রোডাক্ট আমাদের। এটা হলো আপনার, না ওটা ছিল না, এটা আমাদের একদম রিসেন্টলি আসে, যেটা আপনার 360 ডিগ্রিতে আপনার অ্যাঙ্গেল মুভ করবে।
কারণ এটা গতবার ঈদে আমরা দেখি নাই।
এটাও কিন্তু আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে, এভরিডে ব্র্যান্ডের, যেটা সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস।
আচ্ছা,
এবং এটা যদি আপনি শিটের কথা বলি, এটার শিটের থিকনেসটা পাবেন আপনার 7 মিলিমিটার, সবচাইতে মোটা না, একদম সলিড রডের, একদম সলিড।
ওকে, ভেতরে ফাঁপা নাকি পুরো পিওর? আচ্ছা আচ্ছা,
চাইলে আপনারা কেটে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এটাও ইন্ডিয়ান ভার্সন, এইটার উপরে কিন্তু থাকবে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো আপনার উপরের কিছু প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। অনেকে আপনার সিঙ্কের উপরের সাইডটাতে আপনারা ওয়েস্ট জায়গা রেখে দেন বা কি সেট আপ করবেন সেটা আপনারা জানেন না।
জায়গাটাকে ইউজ করতে চান, হ্যাঁ,
উপরের যে পারপাসটা সেটা হলো আপনার এরকম আপনারা চাইলে প্লেট রাখার জন্য এরকম আপনার এলিগেটর বাস্কেট ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা জাস্ট আপনার টান দিবেন, নিচে চলে আসবে, আবার ছেড়ে দিবেন, অটোমেটিক সে উপরে চলে যাবে, ঠিক আছে।
ও দারুণ,
এটাও আপনার ওয়াইল ম্যাক্সের, এটাও আপনার 304 এর পাবেন। এবং এটার ভিতরে আপনার দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার 22 ইঞ্চিও আছে, 30 ইঞ্চি প্লাস 27 ইঞ্চি, তিনটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এটার ভিতরে আরেকটা ভার্সন আসে, এটা হলো আপনার মেশিন সহ, ঠিক আছে। ওইটা মেশিন ছাড়া, এটা আছে আপনার দুই পাশে আপনার মেশিন সহ, এটাকে আপনার ওয়েটটাকে কন্ট্রোল করতে পারবেন। ধরেন আপনার এতটুকু প্রয়োজন, আপনি এতটুকু স্টক করে রেখে দিতে পারবেন, যতটুকু হাইট দরকার আপনি অতটুকু স্টক করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ,
আবার কাজ শেষ ছেড়ে দিবেন, অটোমেটিকলি চলে যাবে।
ওকে,
এটা নিচে প্লেট রাখতে পারবেন, উপরে চাইলে আপনি বাটি টাটিও রাখতে পারবেন, ঠিক আছে।
গুড,
এটাও 30 ইঞ্চি মেজারমেন্ট। এইটার উপরেও কিন্তু থাকবে ফ্ল্যাট 30% আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে যেটা আরেকটা দেখাবো সেটা হলো আপনার একটা সবজি বাস্কেট, হ্যাঁ, আলু পেঁয়াজ রাখার জন্য, হ্যাঁ, ভেজিটেবল বাস্কেট।
ওকে, ভেজিটেবল বাস্কেট,
এইগুলো কিন্তু আপনার চাইলে তিনটা ডয়ারও আপনি সেট আপ করতে পারবেন, আবার চাইলে একটা ডয়ারও সেট আপ করতে পারবেন।
কেউ চাইলে দুইটা, আপনার ইচ্ছা, আপনার কিচেন হাইট অনুযায়ী আপনি করে নেবেন।
হ্যাঁ, এটা হলো আপনার জায়গার উপর ডিপেন্ড করবে, হ্যাঁ, কিচেনের হাইট অনুযায়ী এবং আপনার লেন্থ অনুযায়ী আপনি কয়টা ডয়ার সেট আপ করবেন।
এগুলো তো মাস্ট বি কেনার আগে, মানে আমাদের মূল কাজ থাকবে সেট আপ করার আগে কিনে ফেলা, যাতে আমরা পরে মাপ অনুযায়ী করতে পারি।
হ্যাঁ, আপনার যখন স্ট্রাকচারটা রেডি হয়ে যাবে, হ্যাঁ, আপনার যখন স্ট্রাকচারটা রেডি হয়ে যাবে তখনই আপনার এই মডুলার কিচেনগুলো আইটেমগুলো আপনার পারচেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই অনুযায়ী আপনারা ইজিভাবে জিনিসটাকে আপনি মেজারমেন্ট করে সেট আপ করে ফেলতে পারবেন।
ওকে, তো আমরা তো আরো অনেক আইটেম আপনাদের কাছে আছে, অবশ্যই সামনে দেখতে পারবো।
এক ভিডিওতে এত ভিডিও দেখানো পসিবল না, ঠিক আছে।
এইটা কি, আমাকে একটু এটা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করেন।
এইটা হলো ভাই আপনার চাল রাখার বাস্কেট বলা হয়, চালের জন্য, চালের ড্রাম বললেই চলে।
ওকে,
এটা হলো আপনার 18 কেজি পর্যন্ত আপনারা চাল স্টোরেজ করে রাখতে পারবেন। এটা হলো, হ্যাঁ
আচ্ছা, যখন যতটুকু দরকার পড়বে, এটা ইন্টারন্যাশনাল কান্ট্রিতে রেগুলার ইউজ হচ্ছে, এটার উপরে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এইটা থাকবে হলো আপনার প্রত্যেকটা প্রোডাক্টে 30% ডিসকাউন্ট পাবেন। এটার ভিতরে যদি আপনার 150 গ্রাম চাল প্রয়োজন হয়, আপনি জাস্ট এখানে আপনার লক সিস্টেম আছে, এখানে প্রেস করবেন, চালটা আপনার এই বাটিতে চলে আসবে। জাস্ট আপনি এটা নিয়ে আপনি ইউজ করে ফেলতে পারবেন।
ওকে,
আর যখন আপনার স্টোরেজ করবেন তখন আপনি যে উপর দিয়ে চালটা স্টোরেজ করে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, মডিউলার কিচেন সেটআপে আরো যা যা প্রয়োজন এই সব প্রোডাক্ট পেয়ে যাবেন IHP ইন্টেরিয়রে, আর ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন Bashundhara City Shopping Complex, level 6, Block D, দোকান নম্বর 42-43। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।